আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটা শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানের যেগুলো খালি গাভী, সেই গাভীগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই গাভীগুলো নিয়ে গিয়ে কিন্তু ইনসেমিনেশন করলে এগুলো গাব হবে। এগুলো চার দাঁত ছয় দাঁতের যে গাভীগুলো, এগুলোই দেখাবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটা আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। শুরুতে যে গাভীটি দেখতে পাচ্ছেন হলিস্টিন ফ্রিজিয়ানের গাভী, সাদা কালো মিশ্রিত। আমরা জানবো এই গাভীটি কয় দাঁত বয়স, কয় লিটার দুধ দেয় এবং গাভ রয়েছে কিনা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আপনার এই গাভীটি কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। দুধ আছে?
দুধ দুবেলা তেরোশো দুধ হয়।
এখনো দুধ হচ্ছে?
জি।
মাশাআল্লাহ। গাব আছে?
গাব নেই।
গাব নেই। দাম কেমন চাচ্ছে?
দাম চাও পঁচপান্ন, এক লাখ পঁচপান্ন।
একশো পঁচপান্ন। কেমন দাম হলে বিক্রি হবে আজকে হাটে?
ও ভাই
দর্শক, এখানে ক্রেতা এসেছেন, এই যে দেখতে পাচ্ছেন এমত অবস্থায় এক ক্রেতা এসে কথা বলছেন। আসলে গরুটি দরদাম নিয়ে ওনাদের মধ্যে আলোচনা হচ্ছে। আমরা শেষ পর্যন্ত জানাবো যে এই গাভীটি কত হলে বিক্রি করবেন, যেহেতু উনি একশো পঁচপান্ন দাম চেয়েছেন। তো গরুটি কিন্তু দুধ রয়েছে, উনি যে তথ্য আমাদেরকে দিলেন, গাভীটি যেহেতু বয়সও কম রয়েছে, তো এই গাভীটা কিন্তু খামারে পালন করা যাবে। এরকম গাভী কিন্তু অনেক দর্শকই দেখতে চেয়েছেন যে ভাই খালি গাভী আমাদেরকে দেখাবেন, কারণ অনেক খামারিরাই এখন খালি গাভী কিন্তু পালন করে। তো আমরা একটু জানবো ভাইয়ের কাছ থেকে, শেষে একটু জেনে নেবো। ভাই, কেমন দাম হলে বিক্রি হবে?
ও ভাই তিরিশ পার হলেই ভাই।
তিরিশ পার হলে। ঠিক আছে, ভালো থাকবেন ভাই। দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, এ পাশটাতে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। খালি গাভীর কিন্তু চাহিদা বেশ দেখতে পাচ্ছি আমরা, ক্রেতাও কিন্তু মোটামুটি এসেছে আজকের এই ধাপের হাটে। এই যে দাঁত দেখলেন, গাভীটি কিন্তু অনেক বড়, শিং দুটো কিন্তু বেশ বড়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাভীটির তলার যে সাইজটা দেখতে পাচ্ছেন, আহ মোটামুটি ভালো, এখনো দুধ রয়েছে। আমরা জানবো এই গাভীটির কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটি কয় দাঁত বয়স?
ছয় দাঁতে আসলে কেবল খিল বার আছে, জুয়ানি খিল বার আছে।
ছয় দাঁত ছিল, খিল বাড়াই।
হ্যাঁ,
কয় লিটার দুধ দেয় আপনার গাভীটি?
এখন দুধ দিচ্ছে দশ লিটার, এক একটা নাই, একটা নাই, এখনো দশ লিটার।
এক টানা এখনো দশ লিটার। আহ গাব আছে?
না গাব নাই, এখন খালি অবস্থা।
গাব নাই, খালি অবস্থা। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে এক লাখ সত্তর ভাই,
এক লাখ সত্তর। বিক্রি কেমন দামে হবে?
বিক্রি দাম করছে চল্লিশ পঁয়তাল্লিশ দাম করছে।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। এই গাভীটি যখন প্রেগনেন্ট হবে, ফুল গাব হবে, তখন কিরকম মূল্য আসবে?
হ্যাঁ, তখন তিনশোর কাছাকাছি।
তিনশোর কাছাকাছি হবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, আমরা এই সুন্দর গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটি সব মিলিয়ে কেমন ছিল আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, আপনাদের মতামত আমাকে কাজের অনুপ্রেরণা যোগাবে। তো আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, অনেক দর্শকই করেন, কিন্তু কিছু কিছু দর্শক অনেক কৃপণ, আসলে একটা লাইক করতে চায় না এবং একটা কমেন্ট করতে চায় না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন এই ভিডিওটি, অন্যান্য বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন এবং পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন, আরো গাভী রয়েছে, সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব খালি গাভী। এই গাভীটার দেখুন রগ, দুধের রগ এবং ওলানটা দেখুন অনেক বড় ওলান, এবং চার এবং চারটি বাট দেখুন অনেক লম্বা লম্বা বাট এবং দূরত্ব কিন্তু বেশ হয়েছে। ভাই আপনি না করলেন এনার সাথে কথা বলেন, একটু কথা বললে সমস্যা কি ভাই? তো দর্শক, আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ওনারা কথা বলবেন না, অনেক পাইকাররা কিন্তু আসলে কথা বলতে হয় না, আমাদেরকে অনেক হোঁচট খেতে হয় এই প্রতিবেদনগুলো করতে, আপনাদেরকে আসলে সেই তথ্যগুলো দেওয়া হয় না। আজকে একটু জানালাম যে আসলে হাটের প্রতিবেদন করতে অনেক আমাদেরকে হতাশ হতে হয়, কারণ অনেকে কিন্তু কথা বলতে চায় না, অনেকেই বাজেভাবে কথা বলে। তো আজকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করেছি এই ধাপের হাট থেকে। তো আমরা এত কষ্ট করে এই প্রতিবেদনগুলো আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়। তো আসলে চলুন, আমরা যত বাধাই আসুক না কেন আমরা ভিডিও করবই, অন্য অন্য যে গরুগুলো রয়েছে সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই,
গাভীটি কয় দাঁত বয়স?
কেবল আট দাঁত হচ্ছে ভাই।
আট দাঁত। ক লিটার দুধ দেয় এটা?
এটা এখন দেয় সাত লিটার আট লিটার।
এখনো সাত আট লিটার দুধ রয়েছে। দাম কেমন চাচ্ছে?
দাম চাও এক লাখ আশি,
এক লাখ আশি। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি দেড় লাখ না পারেননি।
দেড় পার। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটি কয় দাঁত বয়স?
বয়স আট দাঁত।
আট দাঁত। গাব নাই তো না?
না, গাব দুধ আছে দশ লিটার।
দুধ আছে? কয় লিটার এখন? দশ লিটার। দাম কেমন চাচ্ছে?
দাম একশো তিরিশ।
একশো তিরিশ। কেমন দাম হলে বিক্রি হবে?
দাম একশো বিশ।
একশো বিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ জি।
বাজারটা কেমন দেখছেন?
বাজার আছে মোটামুটি ভালো।
ভালো, মাশাআল্লাহ। ভালো থাকবেন ভাই।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে ভাই।
গাভীটি কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স,
দুধ আছে এখন?
চোদ্দশো দুইবারে, এখনো চোদ্দ।
এখনো চোদ্দ। মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট। কেমন দাম হলে বিক্রি হবে?
দেড় লাখ হলে বিক্রি হবে।
দেড় লাখ হলে বিক্রি হবে। বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার খারাপ ভাই।
খারাপ।
হ্যাঁ,
দর্শক, বাজারটা একটু খারাপ, আগের চাইতে খারাপ।
আগে থেকে খারাপ।
কয়টি গরু নিয়ে যাচ্ছেন আজকে?
বলেছি এগারোটা,
এগারোটা। বিক্রি করছেন কয়টা?
মোটামুটি বিক্রি হয়ে গেছে, ষাটটা বিক্রি আছে, বাদ বাকি কয়েকটা আছে।
সাতটা বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এ পাশটাতে দুইটি জোড়া গাভী দেখতে পাচ্ছেন, দুইটি কিন্তু খালি গাভী, দুধ রয়েছে। গাভী দুটির ওলান দেখে বোঝা যাচ্ছে যে দুইটি গাভীরই কিন্তু দুধ রয়েছে। দুইটার উচ্চতা সেম সেম। এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, গরু দুইটি আসলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন ক্রেতা এসে কথা বলছে। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
বলছিলাম বাবা ভালো বাবা ভালো।
আলহামদুলিল্লাহ। দুইটি গাভী তো খালি গাভী, খালি গাভী।
হ্যাঁ বাবা খালি
কয় লিটার করে দুধ দেয় দুইটা?
এটা দুবেলা পনেরো হয়, এটা দশ হয়,
ওইটা পনেরো হয়, এটা দশ হয়।
দশ।
এই গরুটির দাম কেমন চাচ্ছে?
এটা চাষি পঁয়তাল্লিশ চাষি।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
কেমন দাম হলে বিক্রি হবে আজকের হাটে?
কেউ বিশ ভাঙবা করছে, কেউ বিশ কয়, কেউ পনেরো করছে, তার ঠিক নেই।
আচ্ছা, আর ওইটা?
এটা করছে পঁয়ত্রিশ, হ্যাঁ চল্লিশ ভাঙবা কয়।
ওটা পঁয়ত্রিশ দাম দিচ্ছে। আপনার নিয়ত কেমন যে আজকে হাটে কেমন নিয়ত আছে? বলা যাবে?
এখন বাজার বাজার পর পর বেচা লাগবে বা দশ, হ্যাঁ দশ টাকা কম বাড়া থমো না, বেচা দিন।
বলা যাবে? বাজারের উপর ডিপেন্ড করবে। জি জি জি। কয়টি নিয়ে আসছিলেন? এই দুইটি?
হয় দুটা আর ওদিকে আছে, এই দুটা ওই দুটা।
এই পাশেও দুইটা রয়েছে।
হয় আচ্ছা বাবা ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, ভালো থাকবেন। বন্ধুরা, আমরা এই দুইটির গরুর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দুইটি গরু কেমন লেগেছে আপনাদের, আপনাদের মতামত জানাবেন। দর্শক, এ পাশটাতে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী, খালি গাভী। আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আহ এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
গাভীটি কয় দাঁত বয়স?
এরা ছয় জন।
ছয় দাঁত। দুধ আছে?
দুধ আছে।
দুধ আছে। কয় লিটার হচ্ছে এখন?
পাঁচ।
পাঁচ লিটার। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে দেড় লাখ।
কেমন দাম হলে বিক্রি হবে আজকের হাটে?
তিরিশ চল্লিশ সিঙ্গি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আট হাজার।
গরুর যারা বিক্রেতা তারা আমাদেরকে যে তথ্যগুলো দেয় সেগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। আসলে এখানে মন গড়ানো কোনো কিছু আমি বলি বলি না এবং বলবো না। তো আজকের এই ধাপের হাটে যে খালি গাভীগুলো উঠেছিল, সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদেরকে সেগুলোর তথ্য দেওয়ার জন্য। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আর একটি নতুন পর্ব। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।